আলহামদুলিল্লাহ যুদ্ধে যেত রাজি আমাদের স্বামী নাই সন্তান নাই আমরা নিরস্র আমরা অসহায় মানুষ আমাদের সরকার পাঠালে যদি ফিলিস্তিনের উপকার হয় ফিলিস্তিনের মা বোনদেরকে বাচ্চাদেরকে বাঁচাতে পারি বাচ্চাদের বাঁচাতে গিয়ে যদি আমাদের জীবন বিপন্ন হয়ে যায় বিশ্ব যখন নেমে গিয়েছে আমরা বসে থাকবো না আমরাও নেমে গিয়েছি রাস্তায় আজকে আমাদের কিছু কোনো টান নেই আমরা জীবন দিতে শহীদ হওয়ার জন্য আমরা আমরা জনগণের জন্য দেশের জন্য মুসলিমদের জন্য আমাদের জীবন ইসলামের জন্য আমাদের জীবন শহীদ করব ইনশাআল্লাহ দিয়ে আমাদের ডাকে আমরা প্রস্তুত আমাদের জান আমরা ওইটার জন্য দেওয়ার জন্য প্রস্তুত ফিলিস্তিন যাব যুদ্ধ করার জন্য ফিলিস্তিনের বাচ্চা যখন কান্না কাটি করা ওদের উপর অত্যাচার হয় আমরা বাংলাদেশ থেকে কান্না আর কিছু ওদের যেতে পারি না হোক মার্চ ফর গাজা যেখানে সারা বাংলাদেশ থেকে ফিলিস্তিনির পক্ষে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিম ভাইরা কিন্তু ফিলিস্তিনির পাশে দাঁড়িয়েছে ফর গাজা এই মহাসমাবেশে এই প্রতিবাদ সমাবেশে কিন্তু তার ভিন্ন একটা চিত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি পিছিয়ে পড়া কম কমিউনিটি এই কমিউনিটিটা কিন্তু আজকে ঢাকা শহরে ঢাকার রাজপথে কিন্তু ফিলিস্তিনির পক্ষে তারা কিন্তু রাজপথে নেমেছে ইসরায়েলের বিরুদ্ধে তারা কিন্তু মিছিল করছে নারায় তাকবির I love তার ধ্বনিতে কিন্তু পুরা ঢাকা শহর কাঁপিয়ে দিচ্ছে এই কমিউনিটি এই কমিউনিটির গোপালী গুরু তার সাথে একটু কথা বলবো যে তিনি বলেছিলেন যে আমাদের অস্ত্র নেই আমরা নিরস্ত্র কিন্তু সরকার যদি চায় আমরা যুদ্ধে যেতেও প্রস্তুত ফিলিস্তিনির পক্ষ থেকে ফিলিস্তিনি পক্ষেরই আমরা যুদ্ধ করতে রাজি আমরা একটু তার কাছে যাব গোপালীল আপনি একটু বলবেন যে আপনি বলেছিলেন এই যে উদারতা বংশালে আগুন লেগে পুরো গিয়েছিল তখনও আপনারা দাঁড়িয়ে ছিলেন আপনি ছিলেন এত নিরহ শিশু এত নিরহ নারীকে এরকম বর্বতা বর্বরতা করে ইসরায়েল ধ্বংস করে দিচ্ছে আমরা সহ্য করতে পাচ্ছি না আমরা পিলিস্তিনের জন্য দোয়া করি পিলিস্তিনের মা বোন এরা স্বাধীনতা পাক এদেরও স্বাধীনতা আসুক এরাও স্বাধীনভাবে চলুক এদেরও স্বাধীনভাবে বাঁচার অধিকার বিশ্বের কাছে আমরা চাচ্ছি সমস্ত বিশ্ব যেন একত্রিত হয়ে এদেরকে স্বাধীনতা দেয় এদের পাশে দাঁড়ায় আমরাও দাঁড়াতে চাই আমরা রাষ্ট্র যা বলবে সরকার যা বলবে আর রাষ্ট্রপতি যা বলবে রাষ্ট্রপতির পক্ষে আমরা আছি আমরা ক্ষুদ্র জনগোষ্ঠী আর আমরা জীবন বর থাকবো মুসলমানের পক্ষে আমরাও মুসলমান আমার আমাদের মধ্যে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই আমরা সব জাতের ঘরে যাই সব জাতের ঘর দুই পয়সা চেয়ে না খাই যত ধরনের সহযোগিতা রকম করতে হয় যতটুকু আমাদের সমর্থ আছে আমরা করব। ফিলিস্তিনের পক্ষে আপনি বলেছিলেন যে ফিলিস্তিনির হয়ে যুদ্ধে যেত রাজি আলহামদুলিল্লাহ যুদ্ধে যেত রাজি আমাদের স্বামী নাই সন্তান নাই আমরা নিরস্ত্র আমরা অসহায় মানুষ আমাদের সরকার পাঠালে যদি ফিলিস্তিনের উপকার হয় ফিলিস্তিনের মা বোনদেরকে বাচ্চাদেরকে বাঁচাতে পারি বাচ্চাদের বাঁচাতে গিয়ে যদি আমাদের জীবন বিপন্ন হয়ে যা হয়ে যাক আমরা রাজি আপনারা আপনাদের অনুভূতি কি আমাদের অনুভূতি একই অনুভূতি আমাদের দেশের জন্য পুরো বিশ্ব পুরা বিশ্ব যখন নেমে গিয়েছে আমরা বসে থাকবো না আমরাও নেমে গিয়েছি রাস্তায় আজকে আমরা মুসল লিঙ্গের যতগুলো হিজড়ে জনগোষ্ঠী আছি আমাদের মাথা দীপালি নায়েক তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সরকারের কাছে আমরা যেতে রাজি আছি যুদ্ধে যাওয়ার যদি ডাক আসে তাহলে আপনারা কি যদি যুদ্ধে আমাদের ডাকে আমরা প্রস্তুত আমাদের যার আমরা ওইটার জন্য দেওয়ার জন্য প্রস্তুত আমরা ফিলিস্তিন দেখার জন্য ফিলিস্তিন যাবো যুদ্ধ করার জন্য প্লিজ বাচ্চারা যখন কান নাকি করে আদর উপরে অত্যাচার হয় আমরা বাংলাদেশ থেকে কান্নাবাদ আর কিছু ওদের ধরতে আমাদের খুব খারাপ লাগে আমাদের বুকটা একদম পেটে যায় যখন বাচ্চারা কান নাকি করে আমাদের মা বোনেরদের উপর অত্যাচার হয় আমাদের কোল জানা একদম ফাটা যায় আমরা এটা ছাড়া কিছু করতে পারি না আমাদের পিছু কোন টান নেই আমরা জীবন যেতে শহীদ হওয়ার জন্য আমরা প্রস্তুত আমরা হিজরা আমরা জনগণের জন্য দেশের জন্য মুসলিমদের জন্য আমাদের জীবন ইসলামের জন্য আমাদের জীবন শহীদ করবো ইনশাআল্লাহ